ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া,
तेरा मेरा रिश्ता क्या, লা ইলাহা ইল্লাল্লাহ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
সংগ্রামী তাওহীদি জনতা, টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের রামগিরি মহারাজা ও বিজেপি বিধায়ক নীতিশ নারায়ণের কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সর্বশেষ টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা শামসুজ্জামান দামাত বারকাতুহুম সংক্ষিপ্ত বক্তব্য ও দোয়া মাধ্যমে আজকের এই প্রতিবাদ সমাবেশ শেষ হবে। এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সম্মানিত সভাপতি।
করেছে এই দুই কুলাঙ্গারের ফাঁসি দাবি জানাইতেছি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাধ্যমে বিজেপি সরকারের কাছে এই দাবি জানাইতেছি, এই দুই কুলাঙ্গারকে ফাঁসি দিতে হবে। যদি এই দুই কুলাঙ্গারকে যদি ফাঁসি না দেওয়া হয়, বিজেপি সরকারের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া আল্লাহ, আমাদের এই আশা, আমাদের বাহির হওয়া, ইয়া আল্লাহ, আমরা যে টুটাফাটা সামান্য ঘাম ঝরাইলাম, আল্লাহ এই উসিলায় হাসরের ময়দানে আমাদেরকে এর আমাদেরকে হাসরের ময়দানে নাজাত রসুলের প্রেমিক হিসেবে আল্লাহ আমাদের নাম রেজিস্ট্রি করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা রসুলের জন্য রক্ত নয়, জীবন দিতে রাজি আছি। ইয়া আল্লাহ, আমাদের এই তৌহিদি জনতা, ইয়া আল্লাহ, সকল স্তরের মানুষ, মুসলমানরা, ইয়া আল্লাহ, আমরা আমাদের রসুলের জন্য জীবন দিতে রাজি আছি। আল্লাহ, আমাদের এই জীবনকে আল্লাহ আপনি কবুল করে আনান। ইয়া আল্লাহ, اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
ছাত্ররা এদিকে চলে আসো।